মন্দিরের চার পাশটা পাহাড় দিয়ে ঘেরা। এইটা হচ্ছে মন্দিরটা পিছন থেকে। আর মন্দিরের চারপাশটা পুরোটাই পাহাড় দিয়ে ঘেরা। এখানে সানসেটের সময় দেখতে ভীষণ ভালো লাগে। ওই একটা ছোট্ট নদী বয়ে চলেছে, ভারী সুন্দর জায়গা। কেমন লাগছে বৌদি?
ঘন্টা বাজাতে পারবো না?
দেখো পারবে কিনা।
কোথায়? ওই তো ঘন্টা।
এখানে এখন বাবল গান নিয়ে ফটোশুট চলছে। এখানে মামা ভাগ্নির আদর পর্ব চলছিল। ধরতে পারলাম না, যা।
আবার ধরে নাও, আবার ধরে নাও, আবার ধরে নাও, আবার আদর করে দাও, আদর করে
এখন নতুন ডেস্টিনেশনে চলেছি। কি যে সুন্দর জায়গাটা বলে বোঝানো যাবে না।
হবে না, হবে না, হবে না,
সামনের রাস্তাটা কি সুন্দর, দারুণ সুন্দর।
ভিডিও হয়ে যাচ্ছে,
রাস্তায় যেতে যেতে আমরা একটা নারকেল বাগান দেখতে পেয়েছি। তো বৌদির ভীষণ শখ নারকেল বাগান দেখবে, যেহেতু দক্ষিণ ভারত মানে দক্ষিণ ভারত মানেই নারকেলের রাজ্য, সেহেতু আমরা নারকেল বাগান দেখাতে নিয়ে যাচ্ছি বৌদিকে। আর বৌদিও খুব উৎসাহর সাথে নারকেল বাগান দেখতে যাচ্ছে।
ভালো লাগে দেখতে জানো।
কিন্তু এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর চারদিকে সবুজ হয়ে আছে, ওরা পাহাড়, এটা ক্যানেল। এই যে একটা নারকেলের বাগান, কিন্তু আগে এই ক্যানেলটা, আগে।